আমাদের সত্যজিৎ রায় যে মুভিগুলো তৈরি করেছিলেন তার সময় তো প্রিমিয়ার প্রো ছিল না, কম্পিউটারও ছিল না। সম্পাদনা সে কী করেছিলেন? তার তো তার সম্পাদনার কোনো কাজই ছিল না। ভিডিও এডিটিং কি এবং এর গুরুত্ব কতখানি একটা ভিডিও প্রোডাকশনে? কিছু প্রফেশনাল ওয়ার্ড আমাদের এখন থেকে ব্যবহার করতে হবে, তার মধ্যে একটা হচ্ছে ভিডিও প্রোডাকশন। তো ভিডিও প্রোডাকশনের ভেতরে একটা ভিডিও এডিটরের কাজ হচ্ছে, ভিডিও এডিটর শব্দের বাংলা অর্থ দাঁড়ায় হচ্ছে সম্পাদক, ভিডিও সম্পাদক। সম্পাদক শব্দটা যখনই আপনি উচ্চারণ করবেন আপনার ভেতরে একটা ওজন তৈরি হবে। তো সম্পাদকের কাজটা আসলে কি? পুরো জিনিসটা সম্পাদনা করা, সেটার ভুল ত্রুটিগুলো সংশোধন করা এবং তার সৌন্দর্য আরও অনেকগুলো বাড়িয়ে দেয়া। আমাদের দেশে ট্রেন্ডিং একটা বিষয় আছে, বিশেষ করে ইন্টারনেটে, সেটা হচ্ছে যে ভিডিও এডিটিং শিখুন, অ্যাডোবি প্রিমিয়ার প্রো শিখুন, এত ঘন্টা লেসন, এত ঘন্টা লেসন। বিষয়টা আসলে তা না। তাই যদি হইতো তাইলে আমাদের সত্যজিৎ রায় যে মুভিগুলো তৈরি করেছিলেন তার সময় তো প্রিমিয়ার প্রো ছিল না, কম্পিউটারও ছিল না। সম্পাদনা সে কী করেছিলেন? তার তো তার সম্পাদনার কোনো কাজই ছিল না। কেচি দিয়ে কেটে কেটে সে কী কাজ করেছেন? সো এখানে কিছু জিনিস আমাদের বোঝার আছে, যে জিনিসগুলো আমাদের বুঝতে হবে। সেটা হচ্ছে যে ভিডিও সম্পাদনা করতে হলে আপনাকে কী কী জিনিস জানতে হবে। এক তো হচ্ছে স্টোরি টেলিংটা আপনার পুরো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে হবে। এখন সেই ভিডিওর মাধ্যমে আপনি যখন তুলে ধরবেন তারও কিছু Grammar আছে। একজন প্রডিউসার মানে একজন ডিরেক্টর যখন একটা নাটক, একটা শর্ট ফিল্ম, একটা ডকুমেন্টারি, একটা নিউজ বা এনি কাইন্ড অফ ভিডিও যখন শ্যুট করেন, তখন তিনি একটা স্টোরি ধারায় সে এগিয়ে যান। একটা গল্প, কিছু শর্টস আছে, সেই শর্টগুলো সে ব্যবহার করে, long shot, mid shot, close shot, এই শর্টগুলো ব্যবহার করে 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 সে একটা টোটাল নাটকের সিকোয়েন্স আপনার কাছে বানিয়ে নিয়ে আসলেন। এখন আপনাকে সেই জিনিসটাকে জানতে হবে, তারপর আপনার প্রিমিয়ার প্রো দিয়ে কাটতে হবে। এখন আপনি সেটা যদি না জানেন আপনি কখনোই সেটা কাটতে পারবেন না। আপনার প্রিমিয়ার প্রো সহকালে 10, 50, 20টা টুলস নিয়ে বসে, 3-4টা এই এডিটিং software নিয়ে বসেও আপনি কোনো কাজ করতে পারবেন না, যদি আপনি মূল বেসিক Grammar, মূল বেসিক থিওরিটিক্যাল বিষয়গুলো আপনি যদি না জানেন। তো থিওরিটিক্যাল বিষয়গুলোর মধ্যে কয়েকটা বিষয় আছে, তার মধ্যে একটা হচ্ছে সিকোয়েন্স মেকিং, একটা হচ্ছে শর্ট ডিভিশন, একটা হচ্ছে অডিওর বেশ কিছু বিষয় আছে, অডিওর ওঠানামার বেশ কিছু বিষয় আছে, কন্টিনিউইটি আছে, ধারাবাহিকতা, এরকম বেশ কিছু বিষয় আছে যে বিষয়গুলো একজন সম্পাদকের জানতে হবে। আমরা যারা ভাবি যে একটা এডিটিং software জানি, আমি দুটা টেক্সট বসাইতে পারি, আমি কিন্তু অসম্মান করছি না যে টেক্সট বসাতে পারছে, যিনি কালার কারেকশন করতে পারছে, এগুলোও এডিটিংয়ের একটা পার্ট। বাট এগুলো হচ্ছে যখন আপনি 90% সম্পাদনা শেষ করেছেন তখন আপনার বিউটিফিকেশনের যে কাজটা, ভিডিওর সৌন্দর্য তৈরি করার সময়, তখন আপনি ওইটার ভেতরে আপনি অতিরিক্ত কালার দিবেন, আপনি টেক্সট দিবেন, দিয়ে ওইটাকে আরও রিচ করবেন। ওইটা হচ্ছে লাস্টের 10% কাজ হচ্ছে শুধুমাত্র এই টেক্সট, কালার কম্বিনেশন, টুকটাক অ্যানিমেশনের কাজ ঢোকানো।
কিন্তু 90% কাজ হচ্ছে আপনার স্টোরি টেলিং। আপনার ডিরেক্টর বা আপনি যদি নিজে ডিরেক্টর হয়ে থাকেন, আপনি ভিডিওতে কি বোঝাতে চেয়েছেন, আপনি কোন গল্পটা ফুটিয়ে তুলতে চেয়েছেন, সেই টোটাল জিনিসটা আপনার সম্পাদনা করা হচ্ছে মূল একজন এডিটরের কাজ, যেটাকে আমরা youtube এ খুব সহজভাবে বলি ভিডিও এডিটরের কাজ। তো আমার একটা জিজ্ঞাসা আপনাদের কাছে যে আমরা কতজন মানুষ Software জানি আর কতজন মানুষ থিওরিটিক্যাল বিষয় জানি। থিওরিটিক্যাল বিষয়গুলোয় আমাদের খুব বেশি রকমের মনোযোগ দিতে হবে। সফটওয়্যারের বিকল্প আছে 10টা, আমি 10টা সফটওয়্যারের নাম এখানে বসে বলে দিতে পারবো। স্ক্রিন রেকর্ডার দিয়ে ধরেন গিয়ে 2 দিনের মধ্যে আমি 10টা Software আপনার শিখাইয়াও দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি অনেকগুলো ইফেক্টস পাবেন, এখান থেকে আসলো ওখান থেকে চলে গেল। আপনি অনেকগুলো কালার কালেকশনের টেমপ্লেট পেলেন, ওগুলো দিলেন, সাথে সাথে কালার চেঞ্জ হয়ে গেল, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার স্টোরি কি, আপনার গল্প কি, আপনি এডিট করবেন কি, সেটা তো আপনার সফটওয়্যারগুলো দিয়ে দেবে না। তো সেটা নিয়ে আমাদের সবার আগে ভাবতে হবে যে আমরা কি কি বানাবো এবং সেগুলো কিভাবে আমরা সম্পাদনা করব। এখন আমাদের দেশে 2-3 জন বড় ধরনের ডিরেক্টর আছেন, ধরেন গিয়ে ফারুকী সাহেব, উনি একটা নাটক বা উনি একটা কমার্শিয়াল বা উনি একটা যে কোনো ধরনের ভিডিও, ইন্টারনেট ভিডিও কন্টেন্ট, যে কন্টেন্টগুলো, সেই কন্টেন্টগুলো আপনার কাছে এনে দিল যে তুমি এডিট করো, তুমি তো এডিটর, তুমি Software কিনছো, তুমি Software শিখছো, পুরো প্রিমিয়ার প্রো তুমি মুখস্থ করে ফেলছো, সবগুলো কমেন্ট জানো, তো তুমি এটা এডিট করে দাও। আপনি এডিট করতে পারবেন না ভাইয়া। তার কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনি Grammar জানেন না, আপনি ওইটার পিছনে টেকনিকগুলো জানেন না, আপনি শর্টগুলো চিনেন না, কোন শটের পর কোন শটটা যাবে সেটা আপনি জানেন না, আপনি জানেন না কিভাবে একটা সময়ের ট্রানজেকশন তৈরি করতে হয়, মানে একটা সময়ের ধারাবাহিকতা ধরে রেখে কাজগুলো করতে হয়, আপনি জানেন না শব্দগুলো কিভাবে সুন্দর করে সাজাতে হয় এবং শব্দগুলোর ভেতরে Grammar টা কী। আমার এখন পিছনে কোনো শব্দ হচ্ছে না, কিন্তু এই সব ভিডিওর নিচে যদি আমি এখন একটা ট্রেনের শব্দ বসিয়ে দিই, তাহলেই কিন্তু ওপাশে যে থাকবেন, মানে আপনি দর্শক হিসেবে বলবেন ট্রেনের শব্দ আসছে, সে ট্রেন কই, কিন্তু ট্রেন তো এই ছবির ভিতরে নাই। সো এই সমস্যাগুলোর সমাধান হচ্ছে একজন ভিডিও এডিটর বা একজন সম্পাদকের দেয়ার কাজ, যে জিনিসগুলো আমরা সবসময় ডানে বামে চাপিয়ে সোজা শুধু সফটওয়্যারটা শিখাই এবং খুব সুন্দরভাবে শিখি, এটা আসলে ঠিক না। তো আমাদের এখন থেকে এই আগামী কালকে থেকে আমাদের বেশ কিছু এই জাতীয় বিষয় নিয়ে আমাদের টিউটোরিয়ালগুলো যাবে। আমি আশা করব আপনারা সবাই খুব ভালোভাবে মনোযোগ দিয়ে টিউটোরিয়ালগুলো ফলো করবেন, শিখবেন এবং যেখানে যেখানে আপনাদের গ্যাপ থাকে সে বিষয়গুলো আমাদের কমেন্টে বলবেন, আমরা সেগুলো আরও ইনক্রিজ করব। আমরা আমাদের নিজেদের ভুলগুলো সমাধান করে একটা সুন্দর প্ল্যাটফর্ম বানাতে চাই, যেটার ভেতরে আসলে সব সমস্যার সমাধান থাকবে, সেটা থিওরিটিক্যাল হোক আর টেকনিক্যাল হোক। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ClcikNtech.com এর সাথে থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।